Hello everyone, welcome back to my YouTube channel Mina kitchen vlog. আমি মিনা। আজকে মিনা কিচেনের রেসিপিতে থাকছে একটা নাস্তা বা টিফিনের রেসিপি, যেটা তোমরা অনায়াসেই বাড়িতে ঝটপট করে করে নিতে পারো। তাহলে চলো গাইজ, তোমরা দেখতে থাকো। তাহলে আজকে আমি বানাবো চিড়ের প্যানকেক। তার জন্য এখানে সবার প্রথমে একটা পাত্র নিয়েছি, আর এই বাটিরই এক বাটি পরিমাণ আমি এখানে দিয়ে দিলাম চিড়ে। এবারে এই চিড়াগুলোকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিব, যাতে চিড়ের মধ্যে থাকা নোংরাগুলো বেরিয়ে আসে। তো গাইজ দেখো, আমি জল দিয়ে দিয়েছি। জল দিয়ে এবারে ভালো করে এই চিড়েগুলোকে আমি ধুয়ে নিচ্ছি। সো গাইজ দেখো, চিড়েগুলোকে ভালো করে জল দিয়ে ধোয়ার পরে এভাবে জলটাকে ঝরিয়ে আমি রেখে দিলাম। আর এখন এই চিড়েটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব, যাতে চিড়েগুলো বেশ খুব সুন্দরভাবে সফট হয়ে যায়। এই দেখো, চিড়ের মধ্যে কিন্তু একটুকু জল নেই। আর আমি ফিরে আসলাম কিছুক্ষণ পর। এবারে চিড়েগুলো একদম পুরোপুরিভাবে কিন্তু অনেকটাই এখানে নরম হয়ে গেছে। আর এরপরে এখন আমি এখানে একটা মিক্সচার জার নিয়েছি। এই জারের মধ্যে এই ভিজিয়ে রাখা চিড়েগুলোকে আমি দিয়ে দিলাম, আর তার সাথে আমি কিছুটা জল অ্যাড করছি। এই জল দিয়ে আমি এখন এই চিড়েগুলোকে গ্রাইন্ড করে একটা পেস্ট করে নেব। ফাইনালি গাইস দেখো, এখানে চিড়ের একটা পেস্ট আমি বানিয়ে নিলাম। একদম স্মুথভাবে আমি এখানে গ্রাইন্ড করে নিয়েছি। এ দেখো, তাহলে এখানে চিড়ের একটা ব্যাটার আমি তৈরি করে নিলাম। এরপরে এখানে আমি আর একটা পাত্র নিয়েছি। এই পাত্রে এবারে আমি এই চিড়ের পেস্টগুলোকে দিয়ে দিচ্ছি। সমস্ত চিড়ের পেস্টগুলোকে আমি দিয়ে দিলাম। আর দেখো এই পেস্টটা কত সুন্দর হয়েছে, তোমরা দেখে এখানে বুঝতেই পারছো। এরপরে যা যা উপকরণ লাগবে আমি এখানে দিয়ে দিচ্ছি suji। suji দেওয়ার পরে দেখো বন্ধুরা, আমি একটুখানি নাড়িয়ে নিচ্ছি। এরপরে আরও কিছু উপকরণ আছে, তোমরা দেখতে থাকো যা যা লাগছে। এখানে দেখো বন্ধুরা দই আছে, তো এখান থেকে আমি দই এতে দিয়ে দিচ্ছি। এক চামচ দিয়ে দিচ্ছি, এই চামচের পরিমাণ অনুযায়ী আবারও দিয়ে দিলাম। তো গাইজ দেখো, আমি দু চামচ এখানে টক দই দিয়ে দিলাম।
টক দই, সুজি আর চিড়ের এই পেস্টটার সাথে আমি ভালো করে এখানে নাড়িয়ে নিচ্ছি। এরপরে একটা প্লেট দিয়ে আমি এখানে প্রায় পনেরো মিনিটের মতো ঢাকা দিয়ে রেস্টে রেখে দিলাম। তো গাইজ দেখো, পনেরো মিনিট পর আমি ফিরে আসলাম। আর এখন দেখো এই পেস্টটা কত সুন্দর এখানে হয়েছে। তাহলে এখানে একটা আমি ব্যাটারটা তৈরি করে নিলাম। আর দেখো এরপরে আরও কিছু উপকরণ লাগবে। সো গাইজ দেখো, এখন আমি এতে দিয়ে দিচ্ছি আতপ চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি চিনি। এই চামচেরই পরিমাণ অনুযায়ী আমি এখানে আড়াই চামচ চিনি দিলাম। আর চিনির পরিমাণটা তোমরা তোমাদের অনুযায়ী দেবে। তাহলে দেখো বন্ধুরা, আতপ চালের গুঁড়ো, লবণ আর চিনি দিয়ে আবারও এখানে আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি। একটা ঘন ব্যাটার আমি এখানে তৈরি করে নিলাম। এখানে হয়ে গেল। আর এখানে দেখো বন্ধুরা, একটি বাটিতে আমি একটা বড় সাইজের গাজর আর কিছুটা লঙ্কা কুচি এখানে আগে থেকে কেটে রেখেছিলাম। তোমরা চাইলে এখানে পেঁয়াজ কুচি আর capcicum কুচিও কিন্তু কেটে নিতে পারো। তো এখানে দেখো আমি এটি রুটি করার তাওয়া বসিয়ে দিয়েছি। এই তাওয়াতে এখন আমি তেল এইভাবে ব্রাশ করে নিচ্ছি। এদিকে তাওয়াতে আমি তেল ব্রাশ করে নিয়েছি। আর অবভিয়াসলি তেলটা কিন্তু সরিষার তেল আমি এখানে ইউজ করছি। এবারে দেখো বন্ধুরা, আমি এখন এই তাওয়াতে এই ব্যাটারটাকে এইভাবে গোল করে ছড়িয়ে দিচ্ছি। তোমরা এখানে পাতলা করে নিতে পারো, তা আমি একটুখানি এখানে মোটা করে রাউন্ড শেপে গোল করে নিলাম। আর তার উপর দিয়ে গাজর আর লঙ্কা কুচি এইভাবে ছড়িয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, একটা আমি আগে থেকে করে রেখেছিলাম। আর এরপরে আর একটা আমি এভাবে রাউন্ড শেপে করে নিচ্ছি আর উপর দিয়ে গাজর আর লঙ্কা কুচি এভাবে ছড়িয়ে দিচ্ছি। এটা দেওয়ার পরে এখন আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর ওভেনের আঁচটা কিন্তু একদম লো ফ্লেমে করে রাখতে হবে। এভাবে কিছুক্ষণ ঢেকে রাখার পর আমি ফিরে আসলাম। আর দেখো বন্ধুরা, এটা তাহলে দুদিক থেকে কিন্তু সেদ্ধ হচ্ছে, উপর থেকেও ভাপে সেদ্ধ হয়ে যাচ্ছে, আর দু পিঠ ভাজার কোনো দরকার নেই। আর দেখো বন্ধুরা, খুব সহজে কিন্তু এই প্যানকেকগুলো উঠে গেল। এরপরে যেগুলো বাকি আছে ঠিক এভাবেই আমি করে নিব। তো দেখো বন্ধুরা, খুব সহজেই উঠে যাচ্ছে আর চিড়ের প্যানকেক এখন কিন্তু রেডি।
সো ফ্রেন্ডস, দেখো আমি এখন টমেটো সসের সাথে এটাকে পরিবেশন করছি। আর এতই গরম ছিল তার জন্য আমি আগে থেকে ছিঁড়ে রেখেছিলাম। আর তোমরা চাইলে এটা কিন্তু মেয়োনিজের সাথেও পরিবেশন করতে পারো। গরম গরম খেতে ভীষণ ভালো লাগে। বাচ্চাদেরকে টিফিন করে এভাবে যদি করে দাও তারাও কিন্তু খুব খুশি হবে। সো গাইস, আজকের মতো এ পর্যন্তই। আর এ পর্যন্তই। আর চিড়ের প্যানকেক এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের অপেক্ষায় থাকলাম। আর প্লিজ আমার এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর এ পর্যন্তই, আবারও দেখা হচ্ছে অন্য এক রেসিপির সাথে। Tata, bye bye.